যে সকল ভাইদের অতিরিক্ত টাইমিং কমে গেছে, এই টাইমিং কেন কমে যায় এবং টাইমিং কমে যাবার কারণ কি এবং টাইমিং আপনি কেন ধরে রাখতে পারেন না, কেন আপনি আপনার স্ত্রীর সাথে বিশ সেকেন্ড তিরিশ সেকেন্ডের বেশি সহবাস করতে পারেন না, এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। দেখেন, আপনি যখন বিবাহ করেননি কিংবা বিবাহ প্রাথমিক অবস্থায় করেছেন, আপনার বয়স যখন পঁচিশ তিরিশ বছর হয়ে আছে, তখন কিন্তু আপনার টাইমিংটা অনেক বেশি থাকে। আপনার টাইমিংটা তখন কিন্তু আপনার বিশ মিনিট, তিরিশ মিনিট, চল্লিশ মিনিট পর্যন্ত আপনার টাইমিংটা থাকে। যখন আপনার বয়স বেড়ে যাচ্ছে তখন কিন্তু আপনার টাইমিংটা দিন দিন কমে যাচ্ছে। আর এই টাইমিংটা যখনই আপনার মনে করেন কমে যাবে, তার কিছু লক্ষণ আছে। যেমন আপনার টাইমিংটা যদি কমে যায়, সেক্ষেত্রে আপনি যদি আপনার স্ত্রীর পাশে বসেন কিংবা একটু কাছে বসেন, একটু ধরাধরি করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার বীর্যটা খুব সহজে পাতলা পাতলা করে বেরিয়ে আসবে। এবং যখনই আপনার স্ত্রীর সাথে সহবাসে লিপ্ত হবেন, তখনই কিন্তু আপনার যৌনাঙ্গে লিঙ্গ প্রবেশ করার আগেই কিন্তু আপনার বীর্যটা বেরিয়ে আসবে। এটাই কিন্তু মূলত টাইমিং কমে যাবার কারণ। এছাড়াও টাইমিং কমে যাবার আরও কিছু লক্ষণ এবং কারণ আছে। যেমন আপনার যদি অতিরিক্ত ডায়াবেটিস থেকে থাকে, সেই অতিরিক্ত ডায়াবেটিস যদি থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার টাইমিং কমে যেতে পারে। এবং অতিরিক্ত ওজন যদি থেকে থাকে আপনার শরীরে এবং অতিরিক্ত মেদভুঁড়ি থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার টাইমিংটা কমে যেতে পারে। এছাড়া আরও কিছু লক্ষণ আছে, যেমন আপনার টাইমিংটা কমে গেলে কমে যাওয়ার আরও কিছু লক্ষণ, যেমন আপনার অতিরিক্ত যদি আপনি ধূমপান করে থাকেন কিংবা মদ্যপান করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার টাইমিংটা কমে যেতে পারে। এটা একটা সিম্পল ব্যাপার। এছাড়াও যে সকল রোগীদের টাইমিংটা কমে যায়, যেমন আপনারা অতিরিক্ত নিজের আবেগের বশতে আপনার স্ত্রীকে সুখী করার জন্য কিংবা আপনার গার্লফ্রেন্ডের সুখী করার জন্য কন্টিনিউ আপনি মনে করেন একটানা পনেরো দিন, এক মাস, দুই মাস ধরে আপনি অন টাইম ওষুধগুলো সেবন করে আসছেন। আর যখনই আপনি পনেরো দিন, এক মাস, দুই মাস ধরে আপনি অন টাইম ওষুধগুলো সেবন করবেন, তখন প্রাথমিক অবস্থায় কিন্তু আপনার অন টাইম ওষুধগুলো সেবন করার ফলে প্রাথমিক অবস্থায় আপনার লিঙ্গটা শক্ত হবে, দাঁড়াবে এবং আপনার টাইমিংটা বৃদ্ধি হবে অনেক বেশি। যখনই আপনি এটা কন্টিনিউ করবেন, বিশ দিন, তিরিশ দিন কিংবা ছয় মাস কন্টিনিউ করবেন, একটি পর্যায়ে দেখবেন আপনার লিঙ্গটা, এই যখনই আপনি ওষুধ অন টাইম ওষুধগুলো খাওয়া বন্ধ করে দেবেন, তখন আপনার লিঙ্গটা আর দাঁড়াবে না, শক্ত হবে না, নিস্তেজ হয়ে থাকবে, অকেজো হয়ে যাবে, উত্থানজনিত সমস্যা দেখা দেবে। এবং যে সকল রোগীদের টাইমিংটা কমে যায়, টাইমিং টাইমিং কমে যাওয়ার প্রধান তিনটি লক্ষণ, যেমন আপনার অতিরিক্ত বীর্যটা পাতলা হয়ে যাবে এবং অতিরিক্ত শুক্রাণু পরিমাণটা কমে যাবে এবং অতিরিক্ত টেস্টোস্টেরন হরমোনটা কমে যাবে। এই তিনটা জিনিসের যখন আপনার পুরুষের ঘাটতি থাকবে, তখন অটোমেটিক টাইমিংটা কমে যাবে। তাই এ থেকে বেরিয়ে আসতে হলে স্থায়ীভাবে সমস্যার সমাধান করা আপনার জন্য বেশি ভালো হবে। যে কোনো একজন চিকিৎসকের পরামর্শ নেবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। তাহলে আপনি স্থায়ীভাবে সমস্যার সমাধান করলে সারা জীবনের জন্য আপনি ভালো থাকতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।